কোথা থেকে এত সাহস পাচ্ছে বাংলাদেশ, ভারতকে হুমকি দিচ্ছে? এবার ইউনূসের লোক দিল সরাসরি বিবৃতি। আচমকা এতটা ভারত বিদ্বেষী কেন হয়ে উঠল বাংলাদেশ? তাহলে কি শেখ হাসিনার জন্যই ভারতের প্রতি বাংলাদেশের ক্ষোভ বাড়ছে, নাকি ভারতকে শায়েস্তা করে অন্য কিছু প্ল্যানিং রয়েছে বাংলাদেশের? এবার সব দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। জানেন ঠিকই ঘটল? ইউনূস সরকারের তরফে কোন বিবৃতি জারি করা হলো দেখুন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক, গভীর এবং বহুমাত্রিক। তবে সেই সম্পর্কের মাঝেই এবার এক নতুন জটিলতার সৃষ্টি হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণ করে বাংলাদেশের ন্যায় বিচার প্রক্রিয়ায় সহায়তা করুন। এই আবেদন কেবল রাজনৈতিক নয়, বরং মানবিক এবং নৈতিক দিক থেকেও ভারতের ওপর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব চাপিয়ে দিয়েছে। বাংলাদেশ সরকারের তরফ থেকে বলা হয়েছে, 2023 সালের জাতীয় নির্বাচন ঘিরে দেশের ভেতরে ব্যাপক সহিংসতা, নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এতে শতাধিক সাধারণ মানুষ, বিরোধী রাজনৈতিক কর্মী, ছাত্র এবং সংখ্যালঘু নাগরিক প্রাণ হারিয়েছেন। তদন্তে উঠে এসেছে এই ঘটনাগুলোর সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে শেখ হাসিনার জড়িত থাকার প্রমাণ রয়েছে। তাই তাকে দেশে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি, যাতে বিচারের স্বচ্ছতা বজায় থাকে। ঢাকার পক্ষ থেকে দাবি করা হয়েছে, বর্তমানে শেখ হাসিনা ভারতের মাটিতে রয়েছেন এবং সে কারণেই ভারত সরকারের কাছে তাদের অনুরোধ। বাংলাদেশ সরকারের মুখপাত্র শফিকুল আলম স্পষ্ট ভাষায় বলেন, এটা কেবল একটি কূটনৈতিক অনুরোধ নয়, এটি বিবেকের প্রশ্ন। ভারতের মতো একটি গণতান্ত্রিক ও মানবিক দেশের উচিত ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহযোগিতা করা। ভারতের সঙ্গে বাংলাদেশের একটি দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যা অনুযায়ী অপরাধী ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া সম্ভব। তবে অনেক সময় রাজনৈতিক প্রেক্ষাপটে অভিযুক্ত হলে সেই প্রক্রিয়া জটিল হয়ে পড়ে। যদিও বাংলাদেশের যুক্তি, এই মামলা শুধুই রাজনৈতিক নয়, বরং তা মানবতা বিরোধী অপরাধ ও নৃশংসতার সঙ্গে সম্পর্কিত। বাংলাদেশের অভ্যন্তরে এই ইস্যুতে উত্তেজনা চরমে। অনেক সংগঠন ও সাধারণ নাগরিক ভারতের কাছে আর্জি জানিয়েছেন, তারা যেন নীরব না থাকে, মানবিক ও ন্যায়ের পথে পদক্ষেপ নেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু বাংলাদেশি নাগরিক এই দাবি জানিয়ে বলছেন, বন্ধু যদি সত্যিই বন্ধু হয় তাহলে কঠিন সময় পাশে দাঁড়ায়। এখন ভারতের সেই সময়। এদিকে ভারত সরকার এই বিষয়ে এখনও কোনো সরকার বিবৃতি দেয়নি। তবে কূটনৈতিক মহল মনে করছে বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। একদিকে ভারত শেখ হাসিনার নেতৃত্বে বহু বছর ধরে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে, অন্যদিকে বর্তমান পরিস্থিতিতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ও বিচার দাবির সামনে দায়িত্ব এড়িয়ে যাওয়াও সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতে ভারতের সামনে এখন দুটি পথ: এক, কূটনৈতিক নিরাপত্তা বজায় রেখে চুপ থাকা; দুই, বিবেক ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে সাহসী সিদ্ধান্ত নেওয়া। এই সিদ্ধান্ত শুধু ভারত বাংলাদেশ সম্পর্ক নয়, গোটা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতিকেও প্রভাবিত করবে। Bureau report, Bangla digital TV.